সালামের এবার জিহ্বার মধ্যে যখন রোগ শুরু হয়ে গেছেন, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, 18 বছর অসুস্থ ছিলাম, কিন্তু কখনো সুস্থতার দোয়া করি নাই। আল্লাহ, যে জিহ্বা দিয়ে আল্লাহ আপনাকে ডাকি, ওই জিহ্বার মধ্যে পচা রোগ কেঁড়া পড়ে যাইতেছে। আল্লাহ, আপনাকে কিভাবে আমি ডাক দিব জানি না। আল্লাহ, আমার জিহ্বার মধ্যে আপনি পচা রোগটা দিয়েন না। এই কথাটি আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেন। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বলেন, সূরা আম্বিয়া 83 নম্বর আয়াত। আইয়ুব আলাইহিস সালাম বলেন, "وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين." আল্লাহ, আমি দুঃখ এবং কষ্টের মধ্যে আছি আল্লাহ। দীর্ঘ 18 বছর আমার অসুস্থতা। আল্লাহ, শয়তান আমাকে দুঃখ এবং কষ্টের মধ্যে ফালাইছে। আল্লাহ, আপনি আমাকে সুস্থতা দান করেন, বলেন আমিন। এজন্য অসুস্থ থাকলে কার কাছে দোয়া করবেন? আল্লাহর কাছে দোয়া করবেন। সূরা সাফ আয়াত নম্বর 41, হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার বলে, আল্লাহ, أيوب إذ نادى ربه أني مسني الشيطان، أني مسني الشيطان بضر وعذاب. আল্লাহ, আমাকে শয়তানে খুব কষ্টের মধ্যে রেখেছে, আল্লাহ, আপনি একটু আমাকে সুস্থতা দান করে। আল্লাহ সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, জলদি যা, আইয়ুবের পায়ের নিচে তোমার একটা ডানা দিয়ে আঘাত করবে, ওইখান থেকে ঝর্ণা বাহির হবে, পানি বাহির হবে। আর আইয়ুবের স্ত্রী রহিমাকে বলবা, ওই ঝর্ণার পানিগুলা, নিচের পানিগুলা দিয়ে আইয়ুবের শরীরটাকে যেন কি করে, গোসল করায় দেয়। সাথে সাথে গোসল করাইবার সাথে আইয়ুব সুস্থ হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে যে শরীরে হাড্ডি দেখা গেছে, যে শরীরের পোকামাকড় সব কিছু খেয়ে ফেলছে, ওই শরীরকে আল্লাহ ভালো করে দিছে কিনা বলে?